নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অন্যরকম একটা নাস্তা রেসিপি নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, ফোড়নের জন্য হাফ চামচের মতো জিরা ব্যবহার করলাম। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো লবণটা ব্যবহার করব। জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটিয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে কিছু ধনিয়ার পাতা অ্যাড করে দেব। এই ধনিয়ার পাতাটা ব্যবহার করলে নাস্তার ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন যেটা করতে হবে, এখানে প্রায় 200 গ্রামের মতো সুজি নিয়েছি, সুজিটা আমি দিয়ে দিব। সুজির এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তবে সুজির বদলে এখানে ময়দা, আটা অথবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর অনেকটাই কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই চুলার আঁচটা কম করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। অনেক সময় হাতের কাছে যদি কিছু না থাকে, ময়দা, আটা অথবা সুজি দিয়ে সহজেই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, কম সময়ে আপনারা তৈরি করতে পারবেন। আর একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। এই সুজির ডোটাকে একবারে ঘন করে নিতে হবে। ডোটা কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে সুজির ডোটা কিন্তু একবারে ঘন করেই নিলাম। এবার তুলে নিতে হবে। আমি এইদিকে একটা প্লেটে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে ডোগুলো আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আর এই ডোগুলো এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার একটু হাফ চামচের মতো জিরাটা ব্যবহার করব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু হলুদ। পেঁয়াজটা হালকা যখন একটু লালচে হয়ে আসবে এ পর্যায়ে এখানে দিয়ে দিব মরিচ কুচি আর একটু আদা কুচি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এবার এখানে দিয়ে দিব, আগে থেকেই আমি আলুটা সিদ্ধ করে রেখেছি, একটু ম্যাশ করেও নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে কিছু ছোলা দিয়ে দিব। ছোলাটা হালকা করে একটু ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিব। তাহলে কিন্তু এই পুরটা খেতে খুব ভালো লাগবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কলি আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আমি কিছু ধনিয়ার পাতা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এখানে সামান্য পরিমাণে একটু জিরা আমি ভেজে গুঁড়ো করে নিলাম, সেটা দিয়ে দিলাম। তাহলে নাস্তার ফ্লেভারটা খুব ভালো আসবে। পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে নিতে হবে। এবার আমি নাস্তাটা তৈরি করে নেব। হাতে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এই নাস্তাটা ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু মাঝারি সাইজ করে তৈরি করে নিলাম। আমি নাস্তাটাকে আগে গোল করে নিলাম। এবার হাতের সাহায্যে একটু চওড়া করে নেব আর মাঝখানে পুর দিয়ে দিতে হবে। এই পুরগুলো একটু বেশি করে দিলে নাস্তাটা খেতে ভালো লাগবে। এবার খুব ভালোভাবে চারিপাশে বন্ধ করে দিতে হবে। এখন নাস্তাটাকে একটু গোল করে তৈরি করে নিতে হবে। এরপরে কিন্তু একটু চড়া করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেল। সুজির এই নাস্তাটা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। সুজির নাস্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার তৈরি করলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, কারণ আপনাকে রোজ তৈরি করে নিতে হবে। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো আমি একইভাবে সবগুলো তৈরি করে নেব। এখন যেটা করতে হবে, এদিকে একটা ফ্রাই প্যান বসিয়েছি, হালকা করে একটু তেল দিয়ে দিলাম। এবার হাফ চামচেরও কম কালো জিরা একটু ব্যবহার করব। তার সাথে একটু আস্ত জিরাটাও অ্যাড করে দেব। এখন সামান্য পরিমাণে একটু হলুদ ব্যবহার করব, তাহলে নাস্তার কালারটা কিন্তু ভালো আসবে। এরপরে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিব।
এবার আমি 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। এই নাস্তাগুলো হালকা করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা ভাপিয়েও খেতে পারেন, তবে এই নাস্তাগুলো ভাপানোর চেয়ে এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, স্বাদ কখনো ভুলতে পারবেন না। এবার আমি উল্টে দিব। এক সাইডে হয়ে গেছে, আর উল্টে দেওয়ার পরে আবারও 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। আর চুলা রাসটা একবারে কিন্তু কম আছে, বেশি আছে কিন্তু ভাজতে গেলে এগুলো পুড়ে যাবে, ভিতরটা কিন্তু মুচমুচে হবে না। নাস্তাটা কিন্তু একবারে সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন একবারে কিন্তু মুচমুচে হয়েছে, নাস্তাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে সহজেই কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। নাস্তাটা কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এবার আপনাদের একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, নাস্তার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন ভিতরে পুরে ভরা আর উপরটা কিন্তু মুচমুচে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।